Copy S S C English second paper এই বইটি থেকে suffix prefix এর উপরে প্র্যাকটিস পড়া হচ্ছে। তো এখানে নাইনটি সিক্স বা ছিয়ানব্বই নাম্বারে বলছে যে ড্রাগ ড্যাশ মিনস, তাহলে drug addiction, তাহলে এখানে কি হবে A double D I C T I O N, তাহলে drug addiction means taking dash substances for having some temporary relief or dash. তাহলে মিনস টেকিং কেমন সাবস্ট্যান্সেস, হার্ম আছে, এখান থেকে হবে হার্মফুল মানে ক্ষতিকর সাবস্ট্যান্সেস উপাদান গ্রহণ করা সাময়িক তুষ্টির জন্য, অর কি হতে পারে এখানে আছে এক্সাইট, এখান থেকে হবে এক্সাইটমেন্ট অথবা সাময়িক একটা উত্তেজনা উদ্দীপনার জন্য মানুষ ড্রাগ গ্রহণ করে। Addiction to drugs is a dash habit, এটা কেমন habit? It is a dangerous habit, dangerous habit that leads one to dash and dash, leads one to death, die থেকে হবে ডেথ, মৃত্যুর দিকে ধাবিত করে, অ্যান্ড এখানে আছে ডেস্ট্রয়, এটা আছে ভার্ব নাউন করতে হবে, মৃত্যু এবং ধ্বংস, destruction, D E S T R U C T I O N, destruction, অর্থাৎ মৃত্যু এবং ধ্বংসের দিকে ধাবিত করে। Drug addiction is dash a social curse, এটা আছে ডাউট, তাহলে এটা একটা নিঃসন্দেহে এটা একটা সামাজিক একটা ব্যাধি বা ক্ষত, তাহলে এটা হবে undoubtedly, U N D O U B T D T D L I, undoubtedly social curse. Dash is one of the major causes of drug addiction, তাহলে এটা এইচ নাম্বারে হবে আছে ফ্রাস্ট্রেট মানে হতাশ করা, এটা হবে ফ্রাস্ট্রেশন, তাহলে frustration is one of the major causes of drug addiction, হতাশা হলো ড্রাগ অ্যাডিকশনের পিছনে অন্যতম প্রধান একটা কারণ। বিং ফ্রাস্ট্রেটেড ইন লাভ, ভালোবাসায় প্রত্যাখ্যাত হয়ে হতাশাগ্রস্ত হয়ে, dash having a job or loss of any kind one may take drug, তাহলে frustrated in love or I নাম্বারে হবে কি ম্যারি আছে, এটা হবে ম্যারিজ অথবা বিয়েতে অসুখী, আবার একটা চাকরি হারানো, এরকম যে কোনো ধরনের অসুবিধায় একজন ড্রাগের প্রতি আসক্ত হতে পারে। Also having a bad company অর্থাৎ অসৎ সঙ্গে, অর ড্যাশ অসৎ সঙ্গ কোম্পানি অর অ্যাসোসিয়েট আছে, এটা অ্যাসোসিয়েট হবে না কুসঙ্গ, তাহলে অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েট হবে না, হবে association. Bad company or association is another reason for drug taking, drug টেকিংয়ের পিছনে অসৎ সঙ্গ বা কুসঙ্গও ব্যাপকভাবে দায়ী।